জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপায়ের অন্যতম নজরকাড়া প্রতিযোগী ankana dey. কেবল গান নয়, তার শিসের সুরেও মঞ্চ মাতিয়ে রেখেছিল সে। শান্তনু মৈত্রের সূত্র ধরে তার এই অবাক করা প্রতিভা পৌঁছে গিয়েছিল শঙ্কর মহাদেবনের কাছেও। তা শুনে ছোট্ট অঙ্কনাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন সঙ্গীত শিল্পী। কিন্তু শেষ রক্ষা হলো না। এত কাছে এসেও অধরাই থেকে গেল ফাইনাল। তবে ফাইনাল পর্যন্ত অঙ্কনা পৌঁছাতে না পারলেও এই মঞ্চ থেকে অনেক কিছু শিখেছে সে। আর তার স্মৃতির ঝুলিতে জমেছে এক রাশ অভিজ্ঞতা। তবে যাদের জন্য আজ অঙ্কনার শিল্প আজ এতটা সমৃদ্ধ, সেই মেন্টারদের মোটেই ভোলেনি সে। আর তাই সারেগামাপায় থাকাকালীন যে শিক্ষক তথা মেন্টারের কাছে নিজেকে তৈরি করত, সেই সৌমেন নন্দীকে উদ্দেশ্য করে একটা মিষ্টি পোস্ট শেয়ার করে নিয়েছেন তিনি। সমাজ মাধ্যমের পাতায় সৌমেন নন্দীর সঙ্গে নিজের একটি ছবি শেয়ার করে অঙ্কনা লেখে, আমাদের গানগুলো প্রাণ পেত যাদের অক্লান্ত পরিশ্রমে, তাদের মধ্যে অন্যতম সৌমেন নন্দী স্যার। স্যারের গ্রুমিং হাউসে আসার নির্দিষ্ট সময় ছিল, কিন্তু ফেরার কোনো সময় ছিল না। স্যার সবার গান ভালো করে শুনে তবেই বাড়ি ফিরতেন। কখনো কখনো সেটা রাত 10টা বা 11টাও হয়ে যেত। কতবার আমরা কয়েকজন সবার শেষে স্যারকে গান শুনিয়ে স্যারের গাড়িতেই ফিরেছি। প্রণাম স্যার, কত দুষ্টুমি করেছি, বকা খেয়েছি, গান মুখস্থ করিনি বলে মারও খেয়েছি, তবে সবটাই ভালোবাসায় ভরা ছিল। স্যারের কাছে আবদার করে আমরা পিৎজা বিরিয়ানিও খেয়েছি, চকলেট চিপস যে কতবার খেয়েছি তা মনেই নেই। ভালো থাকুন স্যার, সুস্থ থাকুন। প্রসঙ্গত, আসছে সারেগামাপায়ের গ্র্যান্ড ফিনালে, আর তো মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। 2 মার্চ রবিবার সম্প্রচারিত হবে এই পর্ব। ইতিমধ্যেই সেমিফাইনাল এপিসোড সম্প্রচার হয়ে গিয়েছে। প্রতিযোগীরা ছাড়াও ফাইনালে পারফর্ম করবেন বিচারকরাও। shantanu maitra, কৌশিকী চক্রবর্তী, জাভেদ আলী, অন্তরা মৈত্র, ইমন, রাঘব, ইন্দ্রদীপ দাশগুপ্ত, জোজোরাও শেষ দিনে গাইবেন। ইতিমধ্যেই ফাইনাল রাউন্ডের শুটিং হয়ে গিয়েছে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
তারকাদের মৃত্যুর বা অসুস্থতার ভুয়ো খবর রটনার ঘটনা নতুন নয়। বহু তারকাকেই এই ভুয়ো খবরের ফাঁদে পড়তে হয়েছে বহুবার। এবার এই ভুয়ো খবর রটল বাংলা ও হিন্দি ছবির একসময়ের আইকনিক নায়ক বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে। বিষয়টি কানে যেতেই তড়িঘড়ি সোশ্যাল মিডিয়ার পাতা পোস্ট করলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় লেখেন, একটা খবর ভুল ছড়িয়েছে সকাল থেকে। বর্তমানে মুম্বাইয়ের বাড়িতে আমার বাপি সুস্থ আছে এবং ভালো আছে। এই খবরের স্বস্তিতে কিংবদন্তি অভিনেতার অনুরাগীরা। প্রসেনজিতের পোস্টে কমেন্টে বন্যা বয়ে গিয়েছে। একজন লেখেন, ঈশ্বর আপনার বাপিকে সুস্থ রাখুন। আরও একজন লেখেন, শুনে শান্তি পেলাম। কেউ লেখেন, ঈশ্বর ওনাকে সুস্থ রাখুন, উনি ভালো থাকুন। কারোর কারোর কথায় উনি সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই প্রার্থনা করি। এই অনুরাগীর মন্তব্য, উনি একজন কিংবদন্তি, ওনার দীর্ঘায়ু কামনা করি। কেউ বলেছেন, আমাদের প্রিয় বিশ্বজিতের সুস্থতা কামনা করছি। এমনই কমেন্টের বন্যা বয়ে গিয়েছে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।